এমনিতেই বেহাল অবস্থা রাস্তার, তার মধ্যে গত কয়েকদিনের বৃষ্টির কারণে সেই রাস্তা আরও বেহাল হয়ে পড়েছে। রাস্তায় তৈরি হওয়া গর্তে জমেছে জল। এবার রাস্তা সংস্কারের দাবিতে রাস্তার গর্তে ধানের চারা রোপন করে বিক্ষোভ ও পথ অবরোধ করে বিজেপি। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জানা গেছে, ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের শালবাড়ি মোড় থেকে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বোকচিরে বাতাবাড়ি ফার্ম বাজার পর্যন্ত জেলা পরিষদের 12 কিলোমিটার রাস্তা প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বেহাল অবস্থায় রয়েছে। রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় গর্ত হয়েছে, আর বৃষ্টিতে এই গর্তে জল জমে রীতিমতো ডোবার আকার নিয়েছে। আর রাস্তার এই বেহাল দশার জন্য সমস্যায় পড়তে হচ্ছে বিধাননগর গ্রাম পঞ্চায়েত সহ তৎসংলগ্ন এলাকার কয়েক হাজার মানুষকে। তাই রাস্তা সংস্কারের দাবিতে রবিবার বাতাবাড়ির ফার্ম বাজার থেকে বিধাননগরগামী রাস্তায় বিক্ষোভ ও অবরোধ করা হয় বিজেপির পক্ষ থেকে। এদিন বিজেপির নেতাকর্মীরা রাস্তার গর্তে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানায়। সড়কের মাঝে লাগানো হয় বিজেপির দলীয় পতাকাও। দ্রুত রাস্তা সংস্কার করা না হলে আগামী দিনে জাতীয় সড়ক অবরোধ করা হবে বলে জানান বিজেপি নেতারা। এদিকে খবর পেয়ে মেটেলি থানার পুলিশ ও মাটিয়ালি জয়েন্ট বিডিও প্রকাশ প্রামাণিক ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সাথে কথা বললে প্রায় 1 ঘন্টা পর অবরোধ উঠে যায়। মেটেলির জয়েন্ট বিডিও প্রকাশ প্রামাণিক ক্যামেরার সামনে কিছু না বলেও তিনি জানান, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে রাস্তা সংস্কারের বিষয়ে ইতিমধ্যে জেলা পরিষদ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এখানে রোড ব্লক করছেন নাকি?
আমরা রোড ব্লক করছি, যতক্ষণ না পর্যন্ত এখানে কোনো একটা আমরা আশ্বাস না পাই, ততক্ষণ পর্যন্ত রোড আমরা ব্লক করব। প্রয়োজনে এরপরে আমরা ন্যাশনাল হাইওয়ে ব্লক করব।
এটা কোন কোন পার্টির তরফে করছেন?
এটা আমরা ভারতীয় জনতা পার্টি, বিজেপি থেকে।
এখনো পর্যন্ত কেউ আসছে? প্রশাসনিক লোকজন আসছে?
না, এখনো পর্যন্ত আসে নাই। এখন পর্যন্ত আসে নাই। আমরা সাধারণ মানুষের জন্য, সাধারণ লোকের সাথে, আমরা জানি এতদিন থেকে আমরা ওয়েট করে আছি, আমরা জানি যে প্রশাসন মনে হয় এই রাস্তাঘাটটা অবিলম্বে শুরু করবে, কিন্তু আমরা দীর্ঘ এক বছর থেকে দেখতেছি এখানে কোনো রাস্তাঘাট শুরু করার কোনো পরিকল্পনা ওদের নাই। তার জন্য আমরা প্রয়োজনে আরও বড় ধরনের আন্দোলনে যাব, প্রয়োজনে আমরা রোড ব্লক করব।
বিষয়টা হচ্ছে, বিধাননগরের রাস্তার খুব বেহাল অবস্থা, পরিস্থিতি খুব খারাপ। বিধাননগরের একমাত্র রাস্তা এটাই। এই রাস্তা দিয়ে মালবাজার যাওয়া যায়, দুনিয়ার রুগী আছে। হ্যাঁ, একটা যদি বাই চান্স একটা কোনো কিছু হয়, আমাদের রাস্তার যা পরিস্থিতি, তাতে তো রাস্তায় পেশেন্ট মারা যাবে। এই পরিস্থিতির মধ্যে আমরা তার জন্য আজকে বিজেপির থেকে, ভারতীয় জনতা পার্টির থেকে আমরা পথ অবরোধ করছি। যতক্ষণ পর্যন্ত এখানে পুলিশ প্রশাসন আমাদের কোনো আশ্বাস না দেয়, ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ চলবে।
এটা কত কিলোমিটার রাস্তা আছে এটা?
এটা ধরেন 12 কিলোমিটার।
কোথার থেকে কোথা পর্যন্ত?
এটা বাতাবাড়ি ফার্ম থেকে একদম শালবাড়ি মোড় পর্যন্ত।
খুব বেহাল অবস্থা আছে নাকি?
খুব বেহাল অবস্থা।
এমনি কত লোক মোটামুটি যাতায়াত করে, লোক মোটামুটি?
এইখান দিয়ে শ শ লোক, হাজার হাজার লোক যাওয়া আসা করে সারাদিনে।
বিধাননগরের?
বিধাননগরে। এখানে হাই স্কুল আছে পাশে, হসপিটাল আছে, প্লাস তোমার জিপি অফিস আছে, ব্যাংক আছে, যে পিএনবিতে আমরা ব্যাংকে যে আসবো, কী পরিস্থিতি ভাবেন তো। আজকে বয়স্ক লোকগুলো টোটোতে আসতেছে, টোটোওয়ালাদের কম অসুবিধা হচ্ছে?
বর্তমান যে সরকারের পরিস্থিতি, রাস্তা নিয়ে 1-2 বছর থেকে কোনো কাজ হচ্ছে না রাস্তাটা।
আপনার নাম?
মিঠু দাম।
আপনি কোন পোস্টে আছেন?
আমি বিধাননগর মেটলি সমতল মণ্ডল থেকে জেনারেল সেক্রেটারি।
বিধাননগর হয়ে শালবাড়ি যে রাস্তাটা, বেহাল অবস্থা। খালি এই ফার্ম থেকে বিধাননগর না, শালবাড়ি থেকেও, শালবাড়ি থেকে একদম ফার্ম পর্যন্ত একদম বেহাল অবস্থা। সরকারের কোনো হেলদোল নাই। হ্যাঁ, খালি এদের 90% কাজ হয়ে গেছে, এদের এইসব কথাবার্তায় খালি বলে। দিদি থেকে নিয়ে টিএমসির যত নেতা সবাই বলে 90% কাজ হয়ে গেছে। তার নমুনা কি এইটা, যে এই রাস্তাতে এখন মানে ধান গাড়া যাচ্ছে, রাস্তাতে ধান গাড়া যাচ্ছে। সাধারণ মানুষ টোটো চালা থেকে এই যে স্কুল যাতায়াতের যা অসুবিধা, দীর্ঘদিন থেকে, আজকে থেকে না, দীর্ঘ এক বছর থেকে এই রাস্তাটা বেহাল পরিস্থিতিতে আছে। একটা যে রুগী হসপিটাল নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নাই একদম। কালকে আমরা বিধাননগরে গেছিলাম, স্কুটি চালা যাচ্ছে না, গাড়ি তো দূরের থাক, এই পরিস্থিতি। তো এই প্রশাসনকে আমরা অবিলম্বে আমরা বলতে চাই যে অবিলম্বে এই রাস্তা সংস্কারটা করুক, না হইলে আমরা আরও বড় ধরনের আন্দোলনে যাব। এখন কিছুদিন আগে আরও কিছু বিষয় আছে যে রাস্তাঘাট ওরা হয়তো এই ছোট একটা 300 মিটার 200 মিটারের রাস্তাতে শুরুতে উদ্বোধন, শেষেও উদ্বোধন করতেছে, কিন্তু এত বড় বড় রাস্তা বেহাল অবস্থায় আছে, এদের কোনো হেলদোল নাই। এরা মনে হয় চোখে কালো চশমা লাগাইছে। আর এমনিতে তো মুখে বড় বড় লেকচার মারে যে অনেক কিছু উন্নয়নমূলক কাজ হয়ে গেছে এখানে। উন্নয়নমূলক কাজের মধ্যে আমরা তো দেখাই পাচ্ছি না। তারপরে 17 তারিখে বিধাননগরে শালবাড়ির ওখানে একটা দুঃখজনক ঘটনা।